কখনো এসএফআই এর মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে পুলিশ, আবার কখনো পাল্টা পুলিশের কলারে হাত দিলেন মহিলা কর্মীরা। পুলিশ ও এসএফআই কর্মী সমর্থকদের ধস্তাধস্তি চলল বেশ কিছুক্ষণ। যাদবপুর কাণ্ডে শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় এক এসএফআই কর্মীর আহত হওয়ার প্রতিবাদে রবিবার এসএফআই এর প্রতিবাদ কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বর্ধমানে।
জেলা সম্পাদক উষসী রায়চৌধুরীর নেতৃত্বে কিন্তু এই অবরোধ কর্মসূচি, এবং দেখা যাচ্ছে রীতিমতো পুলিশ কিন্তু তাদের টেনে অবরোধ সরিয়ে দিতে যাচ্ছে।
রাস্তা অবরোধ করার পর পুলিশ এসে আমাদের বলছে অবরোধ করা যাবে না। আমরা বলতে চাই যে অবরোধ আমরা করব। পুলিশ আমাদের জিজ্ঞেস করছে অবরোধের পারমিশন আছে কিনা। আমরা পুলিশকে জিজ্ঞেস করেছি, কাল যখন ছাত্রের মাথার উপর দিয়ে পুলিশ গাড়ি চালিয়েছিল, যখন ব্রাত্য বসুর গাড়ি চালিয়েছিল, তখন পুলিশ পারমিশন দিয়েছিল কিনা।
বর্ধমানের কার্জন গেটে এদিন প্রথমে বিক্ষোভ দেখায় এসএফআই এর কর্মী সমর্থকরা। সেখান থেকে পার্ক সার্কাস রোডে চলে আসেন বিক্ষোভকারীরা। সেখানে অবরোধ শুরু হওয়ার পরই পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা তৈরি হয়, যা গড়ায় ধস্তাধস্তিতে। বর্ধমানের পাশাপাশি রবিবার একাধিক জায়গায় বিক্ষোভ পথ অবরোধ করে এসএফআই। উলুবেড়িয়ার ওটি রোডে প্রায় 15 মিনিট পথ অবরোধ করা হয়। অন্যদিকে উত্তর 24 পরগনার বারাসতে চাপাডালি মোড় থেকে মিছিল করে থানায় গিয়ে ব্রাত্য বসুর নামে অভিযোগ জানানো হয়। প্রতিবাদ হয় জলপাইগুড়িতেও। এদিন বিকেলে যাদবপুর থেকে মিছিল করে সিপিএম।
সুলেখা মোড় থেকে মিছিল শুরু হয়েছিল এবং বাম বিভিন্ন দলের নেতৃত্ব একদম মিছিলের সম্মুখে ছিলেন এবং বাম কর্মী সমর্থকরা কিন্তু মিছিল করে এসে এখন যাদবপুর থানার সামনে এসছে এবং যাদবপুর থানার সামনেটা পুরোটাই কিন্তু বাম কর্মী সমর্থকদের দখলে।
গতকালই দাবি ছিল যে মন্ত্রী যখন গাড়ি চাপা দিচ্ছে, কার নির্দেশে, কার গাড়ি, কেন দিচ্ছে? পশ্চিমবঙ্গের বুকে কেউ কখনো ভেবেছিল ক্যাম্পাসের মধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গাড়ি চাপা দিয়ে মারবার চেষ্টা করবে? কেন আজকে কলেজ বিশ্ববিদ্যালয় গোটা দেশে এবং আমাদের রাজ্যে নির্বাচন হচ্ছে না? কারণ স্বৈরতান্ত্রিক প্রবণতা, ক্ষমতার দর্প, দম্ভ, এবং সেখানে দাঁড়িয়ে মানুষকে অধিকার দেওয়া চাচ্ছে না।
অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ ও হেনস্থার অভিযোগে রাস্তায় নামে তৃণমূলও। ব্রাত্য বসুর বিধানসভা কেন্দ্র দমদমে মিছিল করে শাসক দল। দমদমের পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর ও বাঁকুড়ায় পথে নামে তৃণমূল।
ওরা গুন্ডা, ওরা দুষ্কৃতী। ওই বিশ্ববিদ্যালয় তো উপাচার্য হত্যার ইতিহাস আছে। যারা শিক্ষামন্ত্রী গাড়ির সামনের সিটে বসা অবস্থায় গাড়ির কাঁচ চুরমার করে, শিক্ষামন্ত্রীর গায়ে কাঁচ পড়ে, শিক্ষামন্ত্রীকে টার্গেট করে হামলা হয়, তো উনি ওখানে অপেক্ষা করবেন কার জন্য, কিসের জন্য? তিনি তো বলেছিলেন ভেতরেই কথা বলবে, এরা কথা বলবে না, হামলা করেছে। এখন তারা নাটক করতে নেমেছে।
শিক্ষামন্ত্রীর শাস্তির দাবিতে এদিন যাদবপুরের 8B বাসস্ট্যান্ডের সামনে থেকে মিছিল করে এসইউসির ছাত্র সংগঠন এআইডিএসও। হয় রাস্তা অবরোধ।
আজকে এসএফআই, সিপিএম এর নেতৃত্ব, বয়স্ক নেতৃত্ব, তারাও রাস্তায় নেমে গেছেন। তৃণমূল কংগ্রেস অক্সিজেন যোগাচ্ছে, অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তিকে আক্রমণ করছে যাতে বিরোধী ভোট ভাগ করা যায়।
যাদবপুর কাণ্ডে সোমবার পথে নামছে বিজেপি। এদিন যাদবপুরের 8Bতে প্রতিবাদ সভা করে মানবাধিকার সংগঠন এপিডিআরও। সুদীপ্ত আচার্য, কমলকৃষ্ণ দে ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.